আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে বিড়াল বা কুকুরের আঁচড়ে মানুষের কি সমস্যা হতে পারে এবং কুকুর বা বিড়ালের আঁচড় কি সত্যি বিপজ্জনক, কখন সেটি ক্ষতি কারণ হয় না এবং কখন ক্ষতি হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। যারা বিড়ালের আঁচড় বা কুকুরের আঁচড় বা কামড়ে আতঙ্কিত হয়ে আছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম যে কুকুর বা বিড়ালের আঁচড় বা কামড় কখন বিপজ্জনক এবং কখন বিপজ্জনক হয় না। আমরা এখন অনেকেই পোষা প্রাণী হিসাবে বিড়াল বা কুকুর লালন পালন করে থাকি। বিশেষ করে দিন যতই যাচ্ছে পোষা প্রাণী হিসাবে বিড়ালের কদর ততই বাড়ছে। আমরা অনেকেই বিড়াল পুষে থাকি এবং সেই বিড়াল পুষতে গিয়ে যেন আপনার পরিবারের কোনো ক্ষতি না হয়, আপনার নিজের যেন ক্ষতি না হয়, সেজন্য কিছু বিষয় অবশ্যই মেনে চলতে হবে। সাধারণত আমাদের শহরে এলাকায়, বিশেষ করে বিভিন্ন পৌর এলাকায় বিড়াল বা পোষা প্রাণীর সংখ্যা যেমনই বাড়ছে, তেমনি গ্রামে গঞ্জে স্ট্রিট ডগ অথবা রাস্তার কুকুরের সংখ্যা তেমনি বাড়ছে। যারা লালন পালন করি তারা অবশ্যই অনেক কাছে নিয়ে রাখি এবং যারা লালন পালন করি না তারাও বিভিন্ন সময় আক্রান্তের শিকার হয়, আঁচড়ের শিকার হয়। তো সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে বিড়াল বা কুকুর যদি আঁচড় দেয় সেই ক্ষেত্রে আমাদের তাৎক্ষণিকভাবে যা করতে হবে সেটা হচ্ছে কাপড় কাচার সাবান দিয়ে বা বাংলা সাবান বা বিভিন্ন ডিটারজেন্ট দিয়ে সেটি আপনাকে পরিষ্কার করতে হবে এবং 15 মিনিট পানি ঢালতে হবে এবং পভিসেপ আয়োডিন দ্বারা সেটি পরিষ্কার করতে হবে। তো প্রথমত ডিটারজেন্ট বা বাংলা সাবান বা বিভিন্ন কাপড় কাচার যে সাবানগুলো রয়েছে আপনার হাতের নাগালে যা আছে তাই দিয়ে সেটি ভালোভাবে আপনার সেই ক্ষতস্থান বা আক্রান্ত স্থান আপনি পরিষ্কার করবেন। তারপর আপনি 15 মিনিট পানি ঢালতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তারপর সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্য আমরা পভিডন আয়োডিন দ্বারা সেটি মুছতে হবে। তবে আমাদের প্রথম উপায় হচ্ছে যেমন জলাতঙ্ক বা রেবিস যেন না হয়। এই জলাতঙ্ক বা রেবিস এমনই একটি মারাত্মক রোগ যে রোগের কোনো চিকিৎসা নাই। সুতরাং আপনাকে আগে থেকে সতর্ক থাকতে হবে এবং ব্যবস্থা নিতে হবে, কারণ একবার হয়ে গেলে তখন আর কিছুই করা থাকে না, অবধারিত মৃত্যু। সেজন্য বিড়ালের আঁচড় বা কুকুরের আঁচড় বা কামড় দিলে আপনার অবশ্যই প্রথমত যত তাড়াতাড়ি সম্ভব আপনাকে সাথে সাথেই কাপড় কাচার সাবান অথবা ডিটারজেন্ট দিয়ে আপনাকে ধুয়ে নিতে হবে আক্রান্ত স্থান, তারপর পানি ঢালতে হবে এবং সাথে সাথেই আপনি ভ্যাকসিন দিবেন কিনা সেটি নির্ভর করে যে আপনার কুকুর বা বিড়ালটির অবস্থা কীরকম। কুকুর বা বিড়াল যদি সুস্থ থাকে, সম্পূর্ণ সুস্থ থাকে এবং তার খাবার দাবার ঠিক থাকে, তার কোনো পাগলাটে আচরণ না থাকে, তাহলে সেই কুকুর বা বিড়ালের আচরে কোনো সমস্যা হবে না। সেক্ষেত্রে আপনি ভয়ের কিছু নেই, আপনি নির্দ্বিধায় থাকতে পারেন, আপনাকে সেক্ষেত্রে ভ্যাকসিন না দিলেও চলবে। কিন্তু কুকুর বা বিড়ালটি যদি আপনার পোষা না হয়, আপনি তার হিস্ট্রি জানেন না, সেক্ষেত্রে আপনি যত দ্রুত সম্ভব ভ্যাকসিন দিতে হবে। অবশ্যই আপনি 48 ঘন্টার ভ্যাকসিন দেওয়ার নিয়ম থাকলেও আপনাকে যত তাড়াতাড়ি দেওয়া সম্ভব আপনাকে ভ্যাকসিন দিতে হবে। এখন ভ্যাকসিন আপনার বিভিন্ন ফার্মেসিতেই পাওয়া যায়, বিভিন্ন কোম্পানি কিন্তু ভ্যাকসিন নিয়ে আসছে এবং সরকারিভাবে পাবেন। যেহেতু সরকারিভাবে সেটি জেলা অফিসে পাওয়া যায়, অনেকের ক্ষেত্রে সেটি অনেক দূর হয়ে যায় এবং অনেক সময় ক্ষেপণ হয়ে যায়, যার কারণে আপনি প্রথম ডোজটা আপনি যত দ্রুত সম্ভব আপনি দিয়ে দিবেন এবং অবশ্যই ডাক্তারের পরামর্শে আপনারা এই ভ্যাকসিনটি যত দ্রুত সম্ভব আপনি দিয়ে দিবেন। এবং ভ্যাকসিনটি এখন যে বর্তমানে পাওয়া যায় সেই ভ্যাকসিনগুলো কোনো ব্যথা সৃষ্টি করে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। অনেকের প্রশ্ন জাগে যে ভ্যাকসিন দিলে কোনো ক্ষতি হবে কি না, যদিও বিড়ালটি যদি পাগল না হয়ে থাকে, যদি সন্দেহের বশে আপনি ভ্যাকসিন দেন তাহলে কোনো সমস্যা হবে কি না, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, আপনি ভ্যাকসিন দিতে পারবেন। তো এক্ষেত্রে আপনাকে যদি সন্দেহ হয়ে থাকে, আপনার মনের দুশ্চিন্তা দূর করার জন্য আপনি দ্রুত ভ্যাকসিন দিতে পারেন। তারপর আপনার বিড়াল অথবা কুকুরটি সেটি সুস্থ আছে কিনা সেটি পর্যবেক্ষণ করেন। সাধারণত বিড়াল বা কুকুর যদি অসুস্থ থাকে, জলাতঙ্ক বা রেবিসে যদি আক্রান্ত হয়ে থাকে, তাহলে 7 থেকে 10 দিনের মধ্যে সেটি মারা যাবে এবং 2-3 দিনের মধ্যেই সেটি লক্ষণ তীব্র হতে থাকবে। মুখ দিয়ে লালা পড়া, খাবার বন্ধ হয়ে যাওয়া, শুকিয়ে যাওয়া এবং সেটি দুর্বল হয়ে যাওয়া, প্যারালাইসিস হয়ে যাওয়া, বিভিন্ন ধরনের লক্ষণ তখন দেখা দিতে থাকবে। কিন্তু সুস্থ বিড়াল তার খাবার ঠিক থাকবে, সে পানি খেতে পারবে, তার লালা পড়বে না, সব কিছুই স্বাভাবিক থাকবে। তখন আপনি নিশ্চিত থাকতে পারেন, তখন আপনাকে ভ্যাকসিন না দিলেও চলবে। কিন্তু কুকুর বা বিড়াল যদি সন্দেহজনক আচরণ হয়, আপনাকে অবশ্যই দ্রুত ভ্যাকসিন দিবেন এবং ভ্যাকসিন ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে যতদিন দিতে হয় ঠিক কোর্স মেনটেন করবেন। এখন অনেকেই প্রশ্ন করেন যে আমাকে কামড় দিয়েছে, ভ্যাকসিন দিয়েছি, আঁচড় দিয়েছে, ভ্যাকসিন দিয়েছি, আবার কামড় দিয়েছে, সেক্ষেত্রে আপনাকে আবার পুনরায় দিতে হবে কিনা। একবার যদি আপনি কোর্স মেনটেন করেন, কিছু কিছু ভ্যাকসিন 5 দিন দিতে হয়, আবার কোনো কোনো ভ্যাকসিন 4 দিন দিতে হয়, সেটি আপনি ডাক্তারের পরামর্শে যদি আপনি কোর্স মেনটেন করেন, কমপ্লিট করেন, তাহলে 1 বছরের মধ্যে আপনাকে পুনরায় কামড় দিলেও আর দেওয়া লাগবে না। আর যদি আপনি সুস্থ অবস্থায় ভ্যাকসিন দেন, আপনাকে আঁচড় দিয়েছে কিনা আপনি সেটি জানেন না এবং সেক্ষেত্রে আপনার সন্দেহ হচ্ছে, সেক্ষেত্রে সুস্থ অবস্থায় ভ্যাকসিন দিলে আপনার কোনো ক্ষতি হবে কিনা, সেটিও হবে না। সুতরাং আপনাকে ভ্যাকসিন দিতে পারেন, ভ্যাকসিন হচ্ছে সর্ব উৎকৃষ্ট পন্থা। কিন্তু বিড়ালে আঁচড়ে কিছু হয় না, রক্ত বের হয় নাই, কিছু হবে না, সেই বিবেচনায় আপনাকে বসে থাকা চলবে না। কারণ হচ্ছে কুকুর বা বিড়াল যদি আক্রান্ত হয় এবং সেটি যদি রেবিস বা জলাতঙ্কে আক্রান্ত হয়ে থাকে, তাহলে সেটি আঁচড় দিলে এবং সে আঁচড়ে যদি রক্ত বের নাও হয়, স্কিন ফেটে যায়, তাহলেও কিন্তু আপনার জলাতঙ্ক হয়ে যেতে পারে। সুতরাং সেই রিস্ক আপনারা নেবেন না। সেটি কুকুর সুস্থ আছে কিনা বা বিড়ালটি সুস্থ আছে কিনা সেই বিবেচনাটি আপনি নিতে পারেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না, সুস্থ থাকলে কোনো সমস্যা হবে না। এখন আরেকটি এই যে বিষয়গুলো, যে কুকুর আঁচড় দেওয়া বা বিড়ালে আঁচড় দেওয়া, সেগুলো থেকে আরেকটি বিষয় হচ্ছে যারা পোষা প্রাণী লালন পালন করেন তাদের ক্ষেত্রে ভ্যাকসিন দিয়ে নেওয়া। এবং ভ্যাকসিন কখন দেবেন? ভ্যাকসিন সাধারণত 3 মাস বয়স হলে ভ্যাকসিনটি দিতে হয়। এবং এই রেবিস রোগের ভ্যাকসিনটি রেবিসিন, অ্যান্টি রেবিস নামে কিন্তু এখন বিভিন্ন ভেটেরিনারি মেডিসিনের দোকানে কিন্তু পাওয়া যায়, অথবা নিকটস্থ উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে আপনারা যোগাযোগ করে আপনারা ভ্যাকসিনটি দিতে পারবেন। এবং এই ভ্যাকসিনটি এখন দাম তেমন না, আপনার নাগালের কাছেই। সুতরাং আপনারা যারা পোষা বিড়াল লালন পালন করেন, এমনকি আপনাদের বাড়িতে যেগুলো বিড়াল রয়েছে সবসময় আসা যাওয়া করে, সেগুলোকে আপনার ভ্যাকসিন দিয়ে নিতে পারবেন। সাধারণত 3 মাস বয়সে এবং 3 মাস বয়সের পরে আগে কখনো দেওয়া হয়নি এমন বিড়ালকে আপনি দিতে পারবেন। এবং 1 মিলি মাংসে দিতে হয়, সুতরাং মাত্র 1 ডোজ দিলেই চলে। 1 মাস পরে আপনি বুস্টার ডোজ দিতে পারেন, তারপরে 1 বছর পর পর একবার দিলেই চলবে। সুতরাং এই ভ্যাকসিনগুলো দিলে সম্পূর্ণ নিরাপদ থাকে, বিড়ালেরও কোনো ক্ষতি হয় না, বিড়ালও মারা যায় না, বিড়ালও আক্রান্ত হয় না। এবং বিড়াল যদি সুস্থ থাকে তাহলে তার আঁচড়, লালা বা কামড়েও কোনো জলাতঙ্ক ছড়াবে না। আপনি নিরাপদ থাকবেন, আপনার পরিবার নিরাপদ থাকবে, আপনারা সুস্থ থাকবেন। তো এই বিষয়গুলো অবশ্যই ভ্যাকসিন দিয়ে নেবেন। আর আশা করি আপনারা সকলেই সকল প্রশ্নের উত্তর পেয়েছেন। তারপরও যদি আপনাদের আরও কোনো কোয়েশ্চেন থাকে আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন অথবা ফেসবুক পেজের ইনবক্সে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্ত। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করুন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।